হ্যাঁ, কালকে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলাম, তো খারাপ লাগছিল যে কি বলবো, মানে খারাপ লাগছিল কালকে, তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে দুঃখ হচ্ছিল আর তার ফলে কেঁদেও ফেলেছিলাম। হ্যাঁ, তো অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, যেমন পম্পাদি, তারপরে শারবাত, তারপরে পাপিয়াদি, তারপরে ফাল্গুনিদি, তারপরে অঞ্জনা চাকিদি, তারপরে সুরভিদি। হ্যাঁ, সুরভিদিও মানে মেসেজ করেছে। তো সবাই আমাকে মোটামুটি সাহস জুগিয়েছে। আমার সত্যি তাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, যারা মানে ব্যাপারটা বুঝতে পারছে। হ্যাঁ, আমি জানি যে তোমরা আমাকে ভালোবাসো বা তোমরা আমাকে বোঝো যে হ্যাঁ আমি মানুষটা কি সেটা বোঝো, বা তোমরা আমাকে সাহস জুগিয়েছো, তোমরা বোঝাচ্ছ হ্যাঁ দিদি দেখো, মানুষ যখন দেখবে কোনো রকমের খারাপ পরিস্থিতি আসে বা অমুক হয় তখন ভেঙে পড়ে, কিন্তু ভেঙে পড়লেও কি কোনো কাজ সেখান থেকে বিরত থাকে না? বিরত থাকে না। ঠিক সেই কাজ থেকে উদ্ধার হয়ই, উদ্ধার হতেই হয়। দেখো, বাবা যখন চলে গেল সেই সময় প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলাম। বাবার চলে যাওয়াটা মানে কি বলবো, মানে খুব কান্নাকাটি করেছিলাম। তাই বলে কি বাবার কাজটা না করা হয়েছি? বাবার ক্রিয়াকর্ম বা অমুক তমুক, সবার জীবনেই ঝড় ঝাপটা বিপদ আসে, সবাই ভেঙেও পড়ে, আবার তার সাথে সাথে সেইখানে আবার সেই ভাঙার থেকেও আবার উদ্ধারও হয়, তাই না? যাই হোক, বিপদ এসেছে, বিপদটাকে অবশ্যই সেখান থেকে কাটিয়ে উঠব, উঠতে তো হবেই, কারণ এরকম পরিস্থিতি তো আর সারা জীবন চলে না। হুম। তবে হ্যাঁ, কিছু কথা একটু বলে যাব। আজকে আমি একটু ব্যস্তই আছি, আজকে আমার একটু বাইরে যাওয়ার ব্যাপার আছে, বেরিয়ে যাব। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মানে খুব ভালো আছি বলতে গিয়েও না কেমন হলো, মানে খুব ভালো মোটেই নেই। যাই হোক, ভালো থাকতে হবে, অবশ্যই ভালো থাকতে হবে, অবশ্যই ভালো থাকার চেষ্টা করব। যাই হোক যাই হোক একজনের নাম ধরে ডেকেছি, হ্যাঁ, সে সেই নামের যোগ্য না, ঠিক কথাই। মানে কি আর বলবো, মানে নামে যা, মানে যে ভালো, মানে তাকে নাম ধরে ডাকাতে যে যোগ্য না, সে তো তার জায়গা দেখাবেই না। হ্যাঁ, মানে ভাগ্যিস বলল যে হ্যাঁ আমি তাকে ফোন করে কি বলেছি, যে তার দোকানে যাব সন্ধ্যাবেলায়। শুধু দোকানে যাব সন্ধ্যাবেলায় বলেছি, আর কিছু বলিনি। যেমন শুনেছিলাম দীপ্তিদি নাকি দক্ষিণেশ্বরে গিয়ে কী রকম করে বলেছিল চলো ওদিকে যাই, এরকম কোনো ইশারা টিশারা করিনি, এরকম কোনো রকমের সংকেত দিইনি, শুধুমাত্র বলেছি রাতের বেলায় যাব, রাতের বেলায়। হ্যাঁ, লোককে খাওয়াচ্ছিস, লোককে খাওয়াচ্ছিস, হ্যাঁ, যা পারছিস তাই বলছিস। হ্যাঁ, উল্লাস কর, তোর এখন উল্লাস করার সময়, তোর এখন উল্লাস করার সময়, তার জন্য তুই উল্লাস করবি, অসুবিধার কি আছে? তবে সবার তো সমান একভাবে দিন যায় না, যায় কি? তোর এখন উল্লাস করার সময়, তাই তুই উল্লাস করছিস, অসুবিধাটা কি আছে? কর। তবে ভাবিস না, তবে ভাবিস না যে এই দিনও দিন থাকবে। হুম, এই দিনও দিন থাকবে। এক মেঘে কখনোই বা এক মাঘে কখনোই শীত যায় না, আর এক মেঘে বৃষ্টি হয় না, তাই না? মানে সবার দিকেই চাকা ঘুরবে, সবার দিকেই চাকা ঘুরবে। উল্লাস করিস না। হ্যাঁ, তবে যে কথাটা তুই বললি, তুই খাওয়ানোর চেষ্টা করছিস যে দীপ্তিদি তোকে বলেছে, আমি বিশ্বাস করি না যে তোকে দীপ্তিদি বলেছে যে কমিউনিটি দেওয়ার ক্ষেত্রে আমার জন্য, আমি বিশ্বাস করি না। আর যদিও তর্কের খাতিরে ধরে নিই যে বলেছে, বলতেও পারে, আমাকে কতটুকু উনি চিনতেন যে আমাকে উনি কমিউনিটিতে দেবেন? আর কোনোদিন উনি আমাকে কমিউনিটিতে দিয়েছেন নাকি? দেননি তো, দেননি তো, ভালো করেছেন। আর যদি বা বলেও থাকে, আমি মনে করি না খুব একটা কিছু অন্যায় করেছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো করেছে বলেছে। কি খাওয়াচ্ছিস সেখানে? কি খাওয়াচ্ছিস? মানে ই করছিস, মানে কি বলবো, সম্পর্কটা তো এমনিই ভেঙে গেছে, তাতে করে যাতে করে আরও বেশি করে ঘি ঢালছিস মজা নেওয়ার জন্য, তাই না? শোন, দীপ্তিদি আমার কি উপকার করেছে সে শুধু আমিই জানি। আজকে সত্যি আজকে ওনার পরিস্থিতির জন্য আমার নিজেরও খারাপ লাগছে। হ্যাঁ, আমার অন্যায় ছিল, আমার ভুল ছিল, সেখানে দীপ্তিদি রিম্পার কোনো রকমের ভুল ছিল না, কোনো রকমের ভুল ছিল না। সেটা আমার, আমার জন্য, আমার ভীষণ পরিমাণে সেখানে গিলটি ফিল হচ্ছে। আর কি বলছিস? লাতাই, লাতাই, তাই না? হ্যাঁ, তোকে নিয়ে কেন বলেছি, তোকে নিয়ে কেন বারংবার ভিডিও করেছি? বন্ধুরা তোমরা জাস্ট একটু শুনে নাও শুরুটা কি করে হয়েছিল।
জানোয়ার আছে, মুখ লুকিয়ে লুকিয়ে কমেন্ট করে, যার জন্মের ঠিক নেই। আমার বাচ্চাকে নিয়ে নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে হার্ট রিয়াক্ট দিচ্ছে। কে দিচ্ছে জানো? যার নিজের কোল এখনো ভরেনি, যার নিজের কোল ভরেনি, সে অন্যের বাচ্চাকে নিয়ে নোংরা কমেন্ট করছে, সেই কমেন্টে হার্ট রিয়াক্ট দিচ্ছে জানোয়ারের বাচ্চা। তোদের জন্মের পরিচয় দিচ্ছিস, তোদের জন্মের পরিচয় দিচ্ছিস। ওই জন্য ফাঁকা হয়ে রয়েছে, ওই জন্য ফাঁকা হয়ে রয়েছে। আর ভগবান ফাঁকা করেই রাখবে, ভগবান ফাঁকা করে রাখবে তোদের ওই কোল, বুঝেছিস? একটা বাচ্চাকে নিয়ে নোংরা কথা।
শুনে নিয়েছো শুরুটা কি করে হয়েছিল? হ্যাঁ, পল্লব মজুমদার বলে আমার ওখানে একজন কমেন্ট করেছিল, তো আমি বারংবার বলেছি যে আমি দুপুরবেলায় ঘুমাতে মানে গিয়ে আমি সবার ওখানটায় লাভ রিয়াক্ট দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি, আমি অতটা খেয়ালও করিনি। বিকালবেলায় উঠে এ আমাকে কীভাবে সাপমন্ত করে গালি গালাজ করে কীভাবে আমাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করেছে। একটা পুরুষ মানুষ হয়ে সে কি কি মুখের ভাষা দিয়ে কি কি নোংরা জঘন্যভাবে আমাকে অ্যাটাক করেছে।
আমাকে অ্যাটাক করেছে, আমি এর সম্পর্কে কি নোংরা কথা, কি খারাপ কথা বলেছিলাম ভুলে গেছো না? সোনা গো আমার, সব ভুলে গেছো, সব ভুলে মুলে গুলে খেয়েছো, সব ভুলে মুলে গুলে খেয়েছো, তাই না? হুম, বোঝাতে বসেছো আমি কাঁদছি, সেটাকে নিয়ে মজা উল্লাস করছো, করো করো, ঠিক আছে। তোমারে বোধি বেজে গোকুলে বাড়িছে সে, হ্যাঁ ওয়েট করো, ঠিক সময় ঠিক মতো পেয়ে যাবে, ঠিক সময় ঠিক মতো পেয়ে যাবে, ঠিক আছে? উল্লাসটা বেশি করো না, বেশি উল্লাস করো না। আর আমার ব্যাপারটা নিয়ে আমি বুঝতে পারবো, তোমার এখানে আনন্দ করার কিছুই নেই। হ্যাঁ, যার চ্যানেল তিন মাসের মতো পুরোপুরি ভোগের খাতায় চলে গিয়েছিল, সে আবার অন্যের মজা নিয়ে, অন্যের মানে বিপদ নিয়ে আজকে এরকম খিল্লি করে। হ্যাঁ, তার খিল্লি করাটা সাজে? তাকে যে বারংবার কি কি ভাবে থ্রেট দেওয়া হয়েছে বা হচ্ছে, এখনো তো সেগুলো আছে, তার তো এত খিল্লি বা মজা করার কোনো দরকার নেই। আর ওইসব অপর্ণা ফপর্ণা, ওই কি আর বলবো, ও তো মানে দু চার আনার কয়েন, আমার কাছে তার কোনো রকমের কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো রকমের কোনো গ্রহণযোগ্যতা নেই। সে আমার লেভেল কি, সে আমার ধারে কাছে আসার কোনো দিন সে যোগ্যতা এই জন্মে সে অর্জন করতে পারবে না, সে এই জন্মে কোনো দিন অর্জন করতে পারবে না, ঠিক আছে? বড় বড় কথা, ডায়লগ, ভাষণ দিতে বসেছো, ভাষণ। আর আমার মানে ওই আরেকজন বলছে ট্রিটমেন্ট নিয়ে কিচ্ছু চলছে না, অমুক না, সে কোথায় কি চলছে না চলছে সেটা তো ঠিক জায়গায় ঠিক সময় প্রডিউস করব। এখানে তো এসে বলে দেখিয়ে লাফানোর কোনো মানে হয় না, তাই না? তাই না? এখানে তো বলার কি আছে, এসব নিয়ে বলবো কেন? এসব নিয়ে বলবোও না, দেখাবোও না, কিছু করবোও না। যখনকার যা কাজ হবে সেই কাজটা সেখানে করা উচিত, তাই না? দরকার কি এখানে লাফানো? তবে হ্যাঁ, এখন মজা নেওয়ার সময়, উল্লাস নেওয়ার সময় নাও, নাও, অসুবিধা নেই, নাও, ভালো মজা নাও। মজা নেওয়ার সময় যাদের যাদের মনে হচ্ছে মজা নিতে ইচ্ছা করছে, নাও। যাক গিয়ে, আমি আজকে আর ভিডিওটা বড় করব না। তবে হ্যাঁ, এইটুকু মনে করে দিলাম যে লাতাই লাতাই পরে কি করবে সেটার জন্য বসে থাকো, সেটার জন্য বসে থাকো, ভয়ে ধমকিও চমকিও না, ধমকিও চমকিও না, বেশি ধমকিও চমকিও না, ঠিক আছে? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.